পেঁয়াজ এবং এদিকে দেখা যাচ্ছে আলু, অপরদিকে দেখা যাচ্ছে পেঁয়াজের বাজার বাড়ছে, অন্যদিকে তো কমছে আলুর বাজার। এই জন্য অস্বাভাবিকভাবে কমছে। আগামী এক থেকে দেড় মাস কিংবা দুই মাসের ভিতরে বাজারে দেখা যাবে রংপুর থেকে আসা আলু নতুন। প্রিয় দর্শক, তখন আরও কমে যাবে রাজশাহী সহকারে অন্যান্য জেলার আলু। আজকের বাজারে কিছু কিছু ঘরে আ- আলু দেখা গিয়েছে যে পাঁচ টাকা ছয় টাকা বিক্রি হয়েছে। কিছু কিছু ঘরে আ, আলু আজকে সর্বোচ্চ যেটা গিয়েছে যেমন বারো টাকা থেকে তেরো টাকা পর্যন্ত কিন্তু বেচা বিক্রি চ- আহ, হয়েছে। সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে। কিন্তু যে সমস্ত আলু যেমন আজকে পাঁচ টাকা ছয় টাকা বিক্রি চলছে, সে আলুর বাজার কি হবে যদিও আগামী এক থেকে দেড় মাসের মধ্যে যদি নতুন আলু চলে আসে। প্রিয় দর্শক, এবছর পর্যাপ্ত পরিমাণ আবাদ হয়েছে এবং উৎপাদিত আলহামদুলিল্লাহ ভালো হয়েছে বাংলাদেশের মাটিতে এবং পেঁয়াজেরও কোনো দিক দিয়ে কম নয়। শুধু কেবল আমাদের দেশের আহ, কৃষক ভাইদের কিছু আহ, গাফিলতির কারণে কিন্তু আমরা যে- আহ, দেখতে পাচ্ছি যে মার্কেটে পেঁয়াজের আমদানি কম দেখা যাচ্ছে এবং কৃষক হাতে পেঁয়াজ কমে আসছে। কিন্তু এই সময় কৃষক বীজ পেঁয়াজের দাম পাওয়াতে হাটে বীজ উঠা- উঠাচ্ছেন, বড় পেঁয়াজ কম উঠাচ্ছেন, এতেই বাজার একটু বাড়তি দেখা যাচ্ছে। না হলে কিন্তু বাজার বাড়ার সম্ভাবনা খুব কম থাকতো। এবং মার্কেটে যেহেতু আহ, বড় পেঁয়াজের চাহিদা ক- বেশি রয়েছে এবং আমদানি কম রয়েছে, বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে এই ঢাকার আহ, শ্যামবাজারে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী আহ, দুই তিন দিনের মধ্যেই কিন্তু মার্কেটে পঁচাত্তর টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এমনটি আভাস রয়েছে। এবং আজকের এই ঢাকায় সর্বোচ্চ পেঁয়াজ বেচা বিক্রি চলছে বাহাত্তর টাকা কেজি দরে, সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা থেকে ছেষট্টি সাতষট্টি টাকা পর্যন্ত মাঝারি সাইজের পেঁয়াজের বাজার চলছে। সর্বনিম্ন গুটি পেঁয়াজের বাজার মার্কেটে ষাট বাষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং অপরদিকে যদি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে রসুনের বাজার, আহ, রসুন কত টাকা চলছে কেজি দরে আমি আপনাদেরকে যদি একটু দেখাই। আহ, এদিকে রয়েছে আহ, চায়না রসুন। চায়না রসুন কিন্তু একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং দেশি রসুন মার্কেটে বেচা বিক্রি রয়েছে পঁচাত্তর টাকা থেকে শুরু করে মার্কেটে সর্বনিম্ন পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেজি দরে মাঝামাঝি সাইজের রসুনের বাজার বেচা বিক্রি চলছে ষাট বাষট্টি টাকা কেজি দরে। প্রিয় দর্শক, রাজধানীর বাজার থেকে এ ছিল আজকে সর্বোচ্চ বাজার তালিকা ঢাকা শ্যামবাজার। এবং এই শ্যামবাজার থেকে পেঁয়াজ, রসুন, আলুর যেমনটি দরদাম ছিল আপনাদেরকে জানিয়ে দিয়েছি।